আসসালামু আলাইকুম। ইতালিতে যদি কেউ অসুস্থ হয় আর যদি কেউ সময় মতো চিকিৎসা না নিতে পারে, তাহলে তার অবস্থা ১২টা বেজে যাবে। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই, ইতালিতে যারাই অসুস্থ হোক অবশ্যই নিঃসন্দেহে সে তো চিকিৎসা নেবেই। হ্যাঁ, আপনি অবশ্যই চিকিৎসা নেবেন। তবে আপনাকে যেই কাজটা অবশ্যই করতে হবে সেটা হলো যে আপনি যখনই অসুস্থ হবেন, যখনই আপনি অসুস্থ ফিল করবেন, তখন আপনাকে মূলত ডক্টরের আপন্তামিন্ত নিতে হবে। আপন্তামিন্ত মানে কি? আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তাহলে দেখা গেছে এক সপ্তাহ পরেও আপনাকে ডেট পড়তে পারে আপনার চিকিৎসার সময়, পরীক্ষার সময়, কিংবা আপনার ২ মাস পরেও সময় পড়তে পারে, কিংবা এমনও আসে কিছু কিছু মানুষের ৬ মাস সময়ও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি, যারাই আপনার ইটালিতে আসবেন অবশ্যই যেহেতু আপনার ডাক্তারি একটা কার্ড থাকবে, সেই ডাক্তারি কার্ড দিয়ে আপনি চেষ্টা করবেন যে আপনি আপন্তামিন্ত নিয়ে রাখার জন্য অতি দ্রুত। যখনই আপনি অসুস্থ হবেন, দেখবেন যে আপনি অসুস্থ হচ্ছেন, আপনার কাছে ফিল হইতেছে এরকম যদি বলে বলে মনে হয়, তাহলে আপনি অবশ্যই অতি দ্রুত ডাক্তারের পরামর্শ আপনি নেবেন। যেহেতু আপনার পার্সোনাল কোনো ডাক্তার আপনার থাকবে, তো সেই জায়গা থেকে আপনি সেই ডাক্তারের কাছে গিয়ে মূলত আপনার যে সমস্যা সেটি বলবেন এবং সেই একটি আপন্তামিন্তর একটা ব্যবস্থা করে দিবে। আবার অনেকে আছেন যারা কিনা মনে করেন যে আপনি খুবই দ্রুত, মানে খুবই সিরিয়াস অবস্থায় আছেন, তাহলে আপনাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আপনারা যে হসপিটাল আছে, একেবারে ইমার্জেন্সি হসপিটাল, হসপিটালের ভিতরে এমার্জেন্সি যে চিকিৎসাগুলো করা হয়, আপনি ডাইরেক্ট এমার্জেন্সিতে চলে যাবেন এবং সিরিয়ালে থেকে সেখানে আপনি ২-৩ ঘন্টা পরে কিংবা ৪ ঘন্টা ৫ ঘন্টার ভিতরে আপনার চিকিৎসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে দেখবে, যদি ট্রিটমেন্টের কোনো ভালো মানে বেশি ধরনের কোনো সমস্যা হয় তাহলে সেরকম ভাবে আপনাকে চিকিৎসার ব্যবস্থা নিবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা অবশ্যই যারা ইটালিতে আসবেন কেউ অবহেলা করবেন না যে কোনো রোগ নিয়ে। যেহেতু ইউরোপিয়ান দেশগুলো এরকম আপনার ঠান্ডার দেশ, এখানে ঠান্ডা প্রচুর পরিমাণে, যার জন্য হয়তো বা আপনাদের যে কোনো সময়ে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, এটা বলা যায় না। মানুষ কখন অসুস্থ হয় সেটা কিন্তু কখনো কেউ বলতে পারে না। তো যাই হোক, বাই the way, ভালো থাকবেন। আসলে অনেক কথা বলে ফেললাম, তো এইটাই আপনাদেরকে বলার ছিল। আর আমিও আসলে যাচ্ছি হলো আপনার হসপিটালে, ইমার্জেন্সিতেই যাচ্ছি আমিও। কারণ হলো আমিও মূলত একটু অসুবিধা আছি, একটু অসুস্থ বলে বোধ করছি। কারণ আমার দাঁত আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার দাঁতে কোনো পোকা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু হঠাৎ করে আমার মাড়ির একেবারে নিচের, মানে নিচের দাঁতের একেবারে শেষের ২ নাম্বার যে দাঁতটা, সেই দাঁতটা আপনার ভিতর থেকে ব্যথা করতেছে, কেন জানি না। এখন এইটা আমি একটি আপন্তামিন্ত নিয়েছি, সেটি হলো আপনার একেবারে
ঠিক আছে না?
2 মাস পরে আপনার আপন্তমেন্টের যে ডেটটা ছিল সে ডেটটা পড়ছে, সে ডেট মতো আমাকে যাইতে হবে মূলত 2 মাস পরে। তো 2 মাস কি আমি এভাবেই থাকবো? তো সেই জন্যই মূলত আমি এখন এমার্জেন্সি হসপিটালে যাচ্ছি। তো যাই হোক, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা অতি ক্লিয়ার এবং বিষয়টা আপনারা অবগত হয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।